হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sumiya's lifestyle আপনাদের সবাইকে নতুন আরও একটা ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য সুন্দর আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা ফার্স্টেই দেখলেন যে সাফওয়ান কি সুন্দর করে কার সিটে বসেছিল। আমি আমেরিকাতে আসার আগে আমার হাজব্যান্ড যখন ওর জন্য কার সিট কেনে, তখন আসলে আমি অনেক বেশি টেনশন করছিলাম। এখানে নাকি নিয়ম অন্যরকম যে কার সিট ছাড়া বাচ্চাদেরকে গাড়িতে যদি পুলিশ দেখে তাহলে অনেক সমস্যা হয়। তো এটার জন্য আমি চিন্তায় ছিলাম যে আসলে ও ঠিকঠাক মতো কার সিটে বসে আসবে কি না। আমার শাশুড়ি, আমি, তারপরে সাফওয়ান, আমার হাজব্যান্ড, আমরা সবাই চলে আসছিলাম ওয়ালমার্টে। তো টুকটাক অনেক জিনিস কেনার ছিল, সেগুলোই কেনার জন্য আসছিলাম। আর এখানে এই যেগুলো ছিল এটা আসলে আমার শাশুড়ি আমাকে বলে দিচ্ছিল যেগুলোর নাম কি আরও কি কি না আমাকে বলে দিয়েছে। তো সাফওয়ান ওর দাদুমণি ওরা হচ্ছে যাইতেছিল, আমি ওদেরকে ভিডিও করছিলাম। আর আমি আসলে এখন যেখানেই যাই সংসারের জিনিস আসলে আগে চোখে পড়ে, হোম ডেকোরের জিনিস, তারপরে হচ্ছে আপনার মানে কি বলবো এগুলোর দিকে মানে কেমনে যে চোখ যায়, মানে অনেক দূরে থাকলে ওইটার দিকে অনেক আগে চোখ যায়। তো আসলে এখন মনে হয় নিজের জন্য কোনো কিছু কেনার থেকে সংসারের জন্য কোনো জিনিস কিনলে বেশি ভালো লাগে, শান্তি লাগে। আমরা হচ্ছে সাফওয়ানের জন্য পট দেখছিলাম, কারণ এর আগে হচ্ছে আরেকটা দোকানে পট দেখেছিলাম। ওই দোকানে পটের আসলে সিস্টেমটা ভালো লাগ মানে মনে হচ্ছিল যে সাফওয়ান এখনও ছোট, ও আসলে ওই পট দিয়ে খেতে পারবে না। সাফওয়ানের পাপা ওর জন্য একটা পট কিনে রেখেছিল, কিন্তু এটা যেহেতু আমাদের বাসায় ছিল, আমরা তো ছিলাম আমার ভাসুরের বাসায়, তো ওইখানে আসলে ওর পটটা ছিল না। তো এই জন্য একটা পট কেনা অনেক বেশি দরকার ছিল। এখানে হচ্ছে সাফওয়ানের জন্য পট দেখছিলাম, আর অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল এখানে। ওর জন্য বডি লোশন, তারপরে হচ্ছে শ্যাম্পু, লোশন, তারপরে ক্রিম, ডায়াপার, ওয়েবস, এইগুলো আজকে কেনার জন্য আসছি। আমার শাশুড়িকে বসিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু আমরা অনেক কিছু ঘুরে ঘুরে কিনবো। আমার শাশুড়ি মা বলছিল যে আমাকে একটু জায়গা দাও, আমি বসে থাকি, তোমরা কিনে নিয়ে আসো। পরে এই যে এই দুইটা ওয়াটার পটের মধ্যে হচ্ছে ফার্স্টে এই যে এটা নিতে চেয়েছিলাম সাদা মুখাওয়ালা, পরে হচ্ছে ওইটা নিয়েছি, ওইটার সিস্টেমটা ভালো লেগেছে। আর হচ্ছে ওর জন্য এখানে দেখছিলাম সস, তো হচ্ছে এই সসগুলো ভালো, মানে সাফওয়ান অনেক বেশি লাইক করেছে, সে খায়।
এখানে ওর জন্য কয়েকটা সস নিয়েছিলাম, আর এখানে ওর জন্য চিপস দেখছিলাম। এই চিপসটা না মাঝে মধ্যে যদি গাড়িতে কান্না করতে নেয় বা ওরকম মানে যখন মনে হয় যে না টুকটাক ক্ষুধা লেগেছে, যদি চিপস দেওয়া যায়। ও তো প্রথম প্রথম আসার পরে কোনো কিছুই সেভাবে খাচ্ছিল না, তো এটা ওইটা দিয়ে আসলে ওকে রাখতে হয়েছে। এখানে আরও বেশি ফুড আইটেম ছিল, আর এখানে ওয়েবস নিয়ে নিলাম। তো টুকটাক আসলে হাতের কাছে যা পাচ্ছি আর মনে হচ্ছে যে না এটা নিতে হবে, তো সে সব কিছুই আসলে নিচ্ছিলাম। ওর জন্য গেঞ্জি দেখছিলাম, হাফ হাতার বেশ কয়েকটা গেঞ্জি, হাফ হাতার গেঞ্জি এখানে অনেক বেশি দরকার। আমার কাছে মনে হয় যখন বাইরে যাওয়া হয় তখন তো অনেক বেশি ঠান্ডা, তখন ফুল হাতা সোয়েটার পরায় নিয়ে যেতে হয়, পায়ে মোজা দিতে হয়। কিন্তু বাসার মধ্যে তো হিটার চলে, তো এখানে তো আর ফুল হাতা ওরকম পরিয়ে রাখা যায় না। তো হাফ হাতার গেঞ্জিগুলো হলে ও যেহেতু দৌড়োদৌড়ি করে ঘেমে নয়তো ঘেমে যাওয়ার একটা চান্স থাকে, আর ঘেমে গেলে তো আসলে ঠান্ডা কাশি হওয়ার একটা ভয় থাকে। তো এখানে গেঞ্জি দেখছিলাম। আমি আসার সময় বেশ কয়েকটা গেঞ্জি নিয়ে এসেছি। এটা আসলে ওকে গিফট করেছিল ওর খালামণিরা, তারপরে হচ্ছে ওর মামি দিয়েছিল। তো ওইগুলো নিয়ে এসেছিলাম, ওগুলো হালকা একটু বড় ছিল, এই জন্য আমরা হচ্ছে বেশ কয়েকটা গেঞ্জি নিয়েছিলাম। আর এখানে আমাদের কেনাকাটা শেষ, আমরা বিল টিল পে করে আমরা চলে যাচ্ছিলাম। আমরা এখান থেকে হচ্ছে আরেকটা দাওয়াতে যাব। তো আমার শাশুড়িকে একদম ওখান থেকে নিয়ে এসেছিলাম যাতে আমরা একসাথে যেতে পারি। আর এখানে আমাদের কেনাকাটা শেষ, আমরা হচ্ছে চলে এসেছিলাম। আসার সময় সেভাবে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সাফওয়ান এখানে এসে ওর কাজিনদের সাথে অনেক এনজয় করছিল অ্যান্ড খেলছিল। ওর কাজিনরা সবাই হচ্ছে ওর চেয়ে বড়, মানে ওর ছোট আর কেউ নাই, ওর চেয়ে সবাই বড়, ওই হচ্ছে সবার ছোট। মাশাআল্লাহ, বলটা পেয়ে খুব সুন্দর করে খেলছিল। আর মানে ওর এই খেলা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে না ও মানে অনেক ভালো ফিল করতেছে। আর মানে যখন আমাদের বাসায় চলে আসবে তখন তো ও একা হয়ে যাবে, যেহেতু ওর কাজিনদের সাথেও খুব ভালো একটা সময় পার করতেছে। এটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল এন্ড মনে হইতেছিল।